ইচ্ছে করে একটা ঘরে থাকবো
বৌদি আর মা তো বিরাট পিরিত, পিরিত ঘুচাচ্ছে।
গড়বো ভিটে ঘুষি
দাঁড়াও, শাশুড়ি বৌমা কোনদিন গন্ডগোল দেখি না, আজকে দুজনের মধ্যে গন্ডগোল বাঁধিয়েই ছাড়বো।
পরে তুই।
মা, বৌদির ওই লাল শাড়িটা দিতে বলো তো আমাকে একটু।
বৌমা যাও তো, তোমার ওই লাল শাড়িটা ওকে দিয়ে এসো তো, যাও।
ঠিক আছে মা, যাচ্ছি।
মা জানো, কালকে বৌদি ছাদের উপরে এদিক ওদিক তাকাতাকি করছিল, এখনো সময় থাকতে সাবধান করো।
এই তুই চুপ কর, আমার বৌমার নামে অত আজে বাজে কথা বলবি না। আমি জানি আমার বৌমা কেমন, ওই জন্যই তো শাশুড়ি তোকে ঘর থেকে বের করে দিয়েছে, শুধু শুধু বের করেছে তোকে। আর শোন, আরেকজনের ঘরে আগুন না লাগিয়ে যা, তুই শ্বশুর বাড়ি চলে যা, যা তোর নিজের বাড়ি চলে, তুই তোর সংসার দেখাশোনা করবে যা। হুম,
এই নাও দিদি তোমার শাড়ি। মা, দিদি কি বলছিল তোমাকে?
ও তেমন কিছুই বলিনি, একটু জ্ঞানের কথা বলছিল তো, আমি ভালো করে বুঝিয়ে দিয়েছি ওকে।
তাই?
হুম,
জানো, কালকে বৌদি ছাদের উপরে তাকাতাকি করছিল।
ওই জন্যই তোকে তোর শাশুড়ি ঘর থেকে বের করে দিয়েছে তোকে।
কলের পাড়ে জলের ধারা ঘরের পরে তুই।
দিদি, এই রসুন আর পেঁয়াজগুলো একটু ছুলে দাও না, আমার তাড়াতাড়ি হয়ে যাবে রান্না তাহলে।
বৌদি, এটা আমি করতে পারবো না, এটা আমার কাজ না, এটা তোমার কাজ।
কি হচ্ছে এখানে? দুজনের এত চেঁচামেচি হচ্ছে কেন?
মা দেখো, বৌদি সবসময় আমাকে কাজ করতে বলে।
মা, অনেক জামা কাপড় ধুতে হবে তো, তাই জন্য দিদিকে বলেছিলাম পেঁয়াজ আর রসুনটা কেটে দিতে, তাহলে একটু তাড়াতাড়ি রান্না হয়ে যেত।
বৌমা জামা কাপড় গুলো কেচে তারপর তো তুমি রান্নাটা করতে যেতে পারতে, শুধু শুধু ওকে কেন তুমি জ্বালাতন করছো?
দেখো মা, আমি তো দিদির খারাপ চাই না, ওর ভালোর জন্যই বলছিলাম। ও যদি এইসব শিখে যায় একটু তাহলে তো ভালোই হবে, ও শ্বশুর বাড়ি গিয়ে অত কষ্ট করতে হবে না, আর শাশুড়ির কথাও শুনতে হবে না।
ও কেন কথা শুনবে? আমার মেয়েকে কেউ কিছু বলে দেখুক না।
মা একবার ভেবে দেখো, আমি যখন বিয়ের পরে তোমাদের বাড়িতে এসেছিলাম তখন ওই মালাইকারিটা যখন আমি ভালো বানাতে পারিনি তখন তুমি আমাকে কত কথা শুনিয়েছিলে।
বাবা, শুনে তো আমার খুব ভয় করছে।
ঠিক আছে মা। এখন আমি কত ভালো রান্না করি বলো, আর তুমি আমার রান্নার কত প্রশংসা করো। ঠিক তেমনই কিন্তু দিদি শ্বশুর বাড়ি গিয়ে যখন সবাইকে ভালো রান্না করে খাওয়াবে তখন শ্বশুর বাড়ির লোকেরা দিদি রান্নার খুব প্রশংসা করবে, আর সেটা শুনে তোমার কিন্তু খুব ভালো লাগবে মা।
এমন না, যা বৌদির সঙ্গে যা, বৌদির সঙ্গে গিয়ে হাতে হাতে সব কাজ করে দিবি যা। বৌমা আজকে থেকে তুমি ওকে তোমার মালাইকারি রান্নাটা একটু শিখিয়ে দিও তো, মালাইকারিটা না তুমি খুব সুন্দর রান্না করতে পারো।
ঠিক আছে মা।
যা মানা যা, বৌদির সঙ্গে যা, ওই ঘরে দিন ভরে বসে বসে তোমার শুধু মোবাইল দেখা তাই না? যা বৌদির হাতে হাতে কাজ কর গিয়ে যা।
ঠিক আছে মা।
মা জানেন তো, বিয়ের আগে আমি বাড়ির যাদের উপরে রাগ করতাম তারা তো টেনশন করতো আমি ভাত খাবো কি না।
বৌমা টেনশন তো আমার এখনো হয়।
তাই মা? সত্যি? তাহলে তো আপনিও আমাকে খুব ভালোবাসেন মা।
বৌমা আমার এটা ভেবেই টেনশন হয় যে তুমি আমাদের রান্না বান্না করে দেবে কিনা, না আমাদের নিজেদের রান্না আমাদের নিজেদের করে খেতে হবে।
হায় রে ভগবান, এ মাথা যন্ত্রণার ওষুধটা কালকেই ডেট ওভার হয়ে যাবে। কি করি, কালকে একাই ফেলে দিতে হবে একে। একটা বুদ্ধি করি। বৌমা, সারাদিন এখানে বসে বসে কি করছো? সবসময় করে মোবাইল দেখতে হয়, দিন ভর শুধু মোবাইল দেখো। হ্যাঁ, বাড়ি কোনো কাজ টাজ নেই নাকি?
যে গরম পড়েছে কেন তুমি একটু আম মাখা টাকা করতে পারছো না? একটা আমের শরবত করবে, এটি কত আম পড়ে রয়েছে সেগুলো দিয়ে একটা আম শরবত।
বসে বসে সারাদিন শুধু তোমার গল্প আর এই মোবাইল দেখা।
মা আপনি এবার একটু দয়া করে চুপ করেন, আপনার কথা শুনে তো আমার পুরো মাথায় যন্ত্রণা উঠে গেছে। আমি দিচ্ছি, কাজ করে দিচ্ছি, সব কাজ আমি করছি, আপনি প্লিজ চুপ করেন।
ও মাথায় যন্ত্রণা করছে, দাঁড়াও এক মিনিট বসো তুমি, আমি আসছি, দাঁড়াও। এই নাও বৌমা, এই যে মাথায় যন্ত্রণা ওষুধ, এই নাও খেয়ে নাও। না না নাও ওষুধটা খেয়ে নাও। হ্যাঁ নাও, জলের বোতল নাও, ওষুধটা খাও।
মা আপনি আমার পিছনে এত বকবক না করলে আমার মাথা যন্ত্রণা একটুও হতো না, আর এই ওষুধ খাওয়ার কোনো প্রয়োজনই হতো না।
আরে মাথা যন্ত্রণাটা তো আমি ইচ্ছা করেই করেছি, আর এই ওষুধটা খাওয়ানোর জন্যই আমি তোমার মাথায় যন্ত্রণা তুলেছি। এই ওষুধটার আজকে ডেট ওভার হয়ে যাচ্ছে না, খালি খালি ফেলে দেবো, তাই তোমাকে খাইয়ে দিলাম, ওষুধটা আর নষ্ট হলো না।